পারবো। এ নবীর উম্মত, নবী হতে পারবো না, সাহাবী হতে পারবো না, কিন্তু শহীদ হওয়া, সালেহ হওয়ার সুযোগ আছে না নাই? এ নবীর উম্মত, এ বাবা, দিলের কান লাগাইয়া শোনেন, ঈমান যদি মজবুত হয়, মরণ ভালো হবে। এই দুনিয়ার জমিনের ভিতরে ইমানদারেরও মউত হয়, বেঈমানেরও মউত হয়। কথা বলেন ঠিক কিনা? ইমানদারের মৃত্যুর হালত হয় একরকম, বেঈমানের মৃত্যুর হালত হয় একরকম। এ নবীর উম্মত, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া কয়, ও ভাই আজরাইল, তুমি তো ইমানদারের সামনেও যাও, বেঈমানের সামনেও যাও, ইমানদারের সামনে কেমনে যাও, ওই দৃশ্যটা একটু আমারে দেখায় দাও। সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, এ বাবা, দিলের কান লাগাইয়া শোনেন, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আজরাইলকে যখন আবদার করলেন, এ ভাই আজরাইল, ইমানদারের সামনে কেমনে যাও, ওই রূপটা একটু আমারে দেখাও। আজরাইল ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি একটু মুখটা ঘুরান, আমি আপনাকে দেখাইতেছি আমি ইমানদারের সামনে কেমনে যাই। ইব্রাহিম নবী যখন মুখ ঘুরাইলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূপটা পরিবর্তন করেছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী তাকাইয়া দেখেন, আজরাইলের মাথার মধ্যে পাগড়ি দেখা যায়, গায়ের মধ্যে সুন্দর জামা। আল্লাহু আকবার। মাথার মধ্যে পাগড়ি দেখা যায়, গায়ের মধ্যে সুন্দর জামা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ও ভাই আজরাইল, ইমানদারের জন্য তার মৃত্যুর সময় আল্লাহর পক্ষ থেকে যদি কোন নিয়ামত বাজেট থেকে থাকি, তোমার চেহারাটাই তার নিয়ামত হিসেবে যথেষ্ট। সুবহানাল্লাহ। এ যুবক, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহকে রব বলে স্বীকার করে নেয়, সুম্মাস্তাকামু, তারপরে তারা ধীরতা অবলম্বন করি। হে নবীর উম্মত, নামাজের মধ্যে বান্দা ধীরতা অবলম্বন করবে, যাকাত আদায় করার মধ্যে ধীরতা অবলম্বন করে, হজ আদায় করার বেলায় বান্দা ধীরতা অবলম্বন করি, যেই বান্দা ইসলামের কাজগুলো পালন করার বেলায় ধীরতা অবলম্বন করি। আল্লাহ তাআলা বলেন, এই ইমানদারের যখন মৃত্যুর সময় হয়, আল্লাহ তাআলা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহু আকবার। আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া দেয়। ইমানদারের মৃত্যুর সময় ইমানদার বান্দার সামনে আসমান থেকে ফেরেশতা আসিয়া বলি, এ বান্দা, তোর কোনো ভয় নাই, আল্লা তাখাফু, তোর কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোর কোনো পেরেশানি নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুই মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতে যাইতে দেরি হবে না।
এ নবীর উম্মত, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর রূপ ধারণ করিয়া ইব্রাহিম নবীর সামনে যখন আসলেন, আইসা বলে, "ও পয়গম্বর, আমি এইভাবেই রূপ ধারণ করিয়া ইমানদারের সামনে যাই।" এ নবীর উম্মত, আল্লাহর নবী বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার মধ্যে পাগড়ি লাগাইয়া, গায়ের মধ্যে লম্বা জামা লাগাইয়া, এ নবীর উম্মতের দল, বাবা ভালো করে শুনে নাও, গায়ের মধ্যে লম্বা জামা লাগাইয়া ইমানদার বান্দার সামনে হাজির হয়, হাজির হইয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। এ নফসে মুতমাইন্না, তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। সুবহানাল্লাহ। ইমানদার বান্দার সামনে দাঁড়াইয়া আজরাইল ইমানদার বান্দাকে ডাক দিয়া বলি, তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। পয়গম্বর বলেন, আজরাইল রুহটা লইয়া 500 রহমতি ফেরেশতার হাতের মধ্যে দেয়। 500 রহমতের ফেরেশতারা রেশমি রুমাল দিয়া পেঁচাইয়া আল্লাহর আদালতে নিয়া রুহটা হাজির করি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ফেরেশতা, ওই হিদাসকুল গ্রামের ভিতরে আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান কি আমি আল্লাহ যেমনে চেয়েছিলাম, বান্দা তেমনি চলেছি। বান্দা ঠিক মতো নামাজ পড়েছে, ঠিক মতো রোজা রেখেছে, বিবিকে পর্দায় রেখেছি, হালাল খাবার খেয়েছি। ও ফেরেশতারা শুনিয়া লও, আমি আল্লাহ আমার এই বান্দার প্রতি খুশি হয়ে গেলাম। যাও, যাও, আমার এই বান্দার নামটা আমার আরশের নিচে ইল্লিয়ুন নামক জায়গায় লিখে দাও। সুবহানাল্লাহ। এ যুবক, আল্লাহর আরশের নিচে ইল্লিয়ুন নামক জায়গায় ইমানদারের নাম লেখা হয়। ইমানদারের নামটা লেখিয়া আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতারা, এই বান্দার রুহটা কবরের মধ্যে ফিরায় দাও। বান্দার রুহটা যখন কবরের মধ্যে ফিরায় দেওয়া হয়, ওই কবরের ভিতরে আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা আগমন করি। সুবহানাল্লাহ। ফেরেশতারা আসিয়া বলে, এই বান্দা বল, ফায়ুনাদি মুনাদি, ফেরেশতারা বল, ফেরেশতারা ডাক দিয়া বলে, এই বান্দা বল, মান রাব্বুকা, তোর রব কি? ওই বান্দা যদি ইমানদার হয়, সাথে সাথে বান্দা বলে, আমার রব হলো রব্বি আল্লাহ। আল্লাহু আকবার। আমার রব হলো আল্লাহ। ফেরেশতারা যখন বলে, এই বান্দা বল, মান দীনুকা, তোর দিন কি? ওই বান্দা সাথে সাথে জবাব দিয়া বলে, আমার ধর্ম হলো দ্বীন আল ইসলাম। সুবহানাল্লাহ। ফেরেশতারা আবার বলে, এই বান্দা বল, মান হাদার রাজুল, এই ব্যক্তিকে যাকে তোদের নিকট পাঠানো হয়েছিল? ওই বান্দা যদি ইমানদার হয়, সাথে সাথে বলে দেয়, এই বান্দা হলো এই উম্মত, এই বান্দা হলো হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আমার ভাইরা খুব খেয়াল করেন, এ নবীর উম্মত, এই ইমানদার বান্দা যখন ফেরেশতার তিনটা প্রশ্নের উত্তর দিয়া দিল, আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা দিয়া ঘোষণা দিয়া দেয়, ও ফেরেশতারা, ঘোষণা দাও, ঘোষণা দাও, আমার বান্দা সত্য কথা বলেছি। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে। ফাশরিফুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা তোমরা বিছায়া দাও। ফাশরিফুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতি পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের আটটা দরওয়াজা থেকে একটা দরওয়াজা আমার বান্দার কবরের দিকে তোমরা খুলিয়া দাও। ওই কবরের ভিতরে ইমানদার হয়ে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? এ নবীর উম্মত, বাবা দিলের কান লাগাইয়া শোনেন। আজকে মনে করো বাবা তোমার আপন, ভাই বড় আপন, বন্ধু বড় আপন। ওই কবরে যখন যাবা কেউ তোমার আপন হবে না, একমাত্র আপন হবে কি? আর জোরে চিল্লাইয়া বলে, ওই আল্লাহকে বন্ধু বানাইয়া কবরে যাইতে রাজি আছি? আমার ভাই, দুনিয়ার ভিতরে যদি আল্লাহকে হাত না করা যায়, কবরে গিয়ে হাজার আফসোস করলে কোনো কাজ হবে? আল্লাহর নবী বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা হবে কাহার জন্য জান্নাতের টুকরা, যে ঈমান নিয়ে যাবে তার জন্য হবে জান্নাতের টুকরা, আর যে বদ আমল নিয়ে কবরে যাবে তার জন্য হবে জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ পড়ে। ওই কবরের ভিতরে বাবা যাবে না, ভাই যাবে না, বন্ধু যাবে না, একমাত্র যাবে ঈমান আর আমল। কথা বলেন ঠিক কিনা? একা একা দুনিয়াতে এসেছি, আবার একা একাই অন্ধকার কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ঠিক কি না? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ঠিক না বেঠিক? আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা, ঠিক না? আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ার বাঁধন, ছাড়তে হবে মায়ার বাঁধন, সাধের এই বালাখানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে একা একা, যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা, ঠিক না বেঠিক? খোদার দয়া জীবন যৌবন আজকে পুঁজি করে, ভুলে গিয়ে সেই খোদাকে চলছ দম্ভ ভরে, ঠিক না বেঠিক? খোদার দয়া জীবন যৌবন আজকে পুঁজি করে, ভুলে গিয়ে সেই খোদাকে চলছ দম্ভ ভরে। চূর্ণ হবে দম্ভ সবই, চূর্ণ হবে দম্ভ সবই, সেদিন যে আর দূরে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা, ঠিক না বেঠিক? ওই কবরে যাওয়ার আগে আগে ইমানটারে পোক্তা বানাইয়া, আমলের বইটা মজবুত বানাইয়া কবরে যাইতে রাজি আছি ইনশাআল্লাহ? কথা কয় না, রাজি আছি ইনশাআল্লাহ? তো কবরে যদি মুক্তি পাইতে চায়, আমরা সবাই চাই না কবরে মুক্তি পাইতে? তো কবরে মুক্তি পাইতে হলে ফজরের নামাজ পড়তে হবে না?
কি বলে? জোহর পড়তে হবে না, আসর পড়তে হবে না, সপ্তাহে একদিন মসজিদে আইবেন। কি কোন কথা ঠিক না? সারা সপ্তাহে যত আকাম কুকাম করছি, জুমার দিনে সব মাফ। হ্যাঁ, এরকম শুক্র আলী মুসলমান নাই আপনাদের সমাজে? বছরে দুই দিন নামাজ পড়ে এমন মুসল্লি নাই? আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, দুনিয়া এসেছেন, আবার চলে যাবেন, কিছুই নিয়ে যেতে পারবেন না। অবশেষে খালি হাতেই কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার বাপ, ওই কবরে যাওয়ার আগে কিছু করা দরকার আছে না নাই? কথা কয় না রে। আরো জোরে, আরো জোরে। কি করবেন? হ্যাঁ, আর কি করবেন বলেন? আল্লাহর রাসূল বলে, মানুষ যখন মারা যায়, তিনটা জিনিস তার কবরে যায়। কয় জিনিস বলেন? কথা কয় না, কয় জিনিস? ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লা। সুবহানাল্লাহ পড়ে। তিন জিনিস কবরে যায়। এক নাম্বার সদকায়ে জারিয়া। এক নাম্বারে কি বলেন? এই যে মসজিদ, মাদ্রাসা, অসহায় ব্যক্তির পাশে দাঁড়ায়া যেই টাকা পয়সাগুলো আপনি খরচ করবেন, এগুলাই মরার পরে আপনার কবরে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আমার বাপ, আমি দেখেছি আজকের এই মাহফিলটা কিসের উদ্যোগে? মসজিদের উন্নতি কল্পে। আগের ভাই যিনি বয়ান করেছেন, মাশাআল্লাহ, আপনি অনেকেই দান করেছেন। মসজিদের মধ্যে দান করলে লাভ আছে না নাই? কথা কয় না, জোরে কন। আল্লাহর রাসূল কয়, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" সুবহানাল্লাহ পড়ে। যে ব্যক্তি আল্লাহর জন্য একটা ঘর বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায়। সুবহানাল্লাহর আওয়াজ হইল না? এই হাদিসের উপরে আমল করতে গিয়া বাদশা হারুনুর রশিদ, বয়ানের শুরুতে একটা ঘটনা শুনাইছি না? বাদশা হারুনুর রশিদ চিন্তা করে যে আমি আল্লাহর জন্য একটা ঘর বানাবো। সুবহানাল্লাহ কন। তো রাজ দরবারে এলান করে দিছে, "এই, আমি আল্লাহর জন্য ঘর বানাবো, এই ঘরের মধ্যে কেউ কোনো শরিক হতে পারবা?" তো রাজ দরবারে এলান হওয়ার পরে বাদশা হারুনুর রশিদ টাকা পয়সা দিলেন, বিভিন্ন পাথর টাথর আনা হইল, কন্ট্রাক্টর ভাড়া করা হইল, রাজমিস্ত্রি ভাড়া করা হইছে। তারা যখন কাজ করতেছে, ওই রাজমিস্ত্রি যারা কাজ করে, জোগালি দেয় না একজনে? কথা কয় না রে। সিমেন্ট বালু মিলায় না? ওই যে মিলাইতেছে, এর নাম হইল ইউসুফ জোগালি। এর নাম কি বলেন? ইউসুফ জোগালি চিন্তা করে, আরে এই দেশের বাদশা এত টিয়া পয়সার মালিক, এ আল্লাহর জন্য ঘর বানাইবো। আল্লাহ, আমি যদি তোমার জন্য একটা ঘর বানাইতে পারতাম। সুবহানাল্লাহ কন। মনে মনে আফসোস করছে, দেখছে কে?
আল্লাহ।
আরো জোরে কন।
তো ঘরের মধ্যে গেছে, তো গিয়া দেখে টিয়া পয়সা কিছুই নাই, সুটকেস যা ছিল সব খুলছে, আলমারি টালমারি যা ছিল সব খুলছে, কোনো টাকা পয়সা নাই। কিন্তু ঘরের এক কর্নারে কয়েকটা পাথর পড়ে আছে। এই পাথরগুলো আবার বাদশাহ হারুন রশিদ যে পাথর আনছে মসজিদ বানানোর জন্য, ওই পাথরগুলোর সাথে মিল আছে। আল্লাহু আকবার কর। তো মনে মনে চিন্তা করে যে আল্লাহ, এই কটা পাথর নিয়ে ওই বালুর ইট সিমেন্ট আর বালুর মধ্যে মিশাই দিব, আল্লাহ তুমি আমার লাগি একটা ঘর বানাই দিও। সুবহানাল্লাহ। এই পাথর লেগে গিয়ে ঘর যখন মিলাই দিছে, আমার ভাই খুব খেয়াল করেন, যখন মিলাই দিল, তো মিলাই দেওয়ার পরে মনে মনে নিয়ত করছে কি, আল্লাহ আমি এই কটা পাথর তোমার ঘরে লাগাইলাম, তুমি আমার জন্য একটা কই ঘর বানাইবা? কথা কয় না রে, কই ঘর বানাইবা? জান্নাতে। কই ঘর বানাইবা? জান্নাতে। তো বাদশাহ হারুন রশিদের স্বপ্নের মসজিদ তৈরি হয়ে গেল। তো রাত্রে যখন ঘুমাইছে, একজন ফেরেশতা আসছে স্বপ্নে যোগে, এসে কয়, "এই, চলেন, আপনি যে দুনিয়াতে আল্লাহর জন্য একটা ঘর বানাইছেন, আল্লাহ আপনার জন্য একটা ঘর বানাইতে জান্নাতে, এটা দেখবেন।" আল্লাহু আকবার। এই যে বাদশাহ হারুন রশিদের ফেরেশতা ধরে লয়ে গেল, কি সজাগ অবস্থায় না ঘুম অবস্থায়? স্বপ্নের ভিতর চলে গেলেন জান্নাতে। গিয়া যখন আল্লাহর বানানো ঘর দেখছে যে দুনিয়াতে ঘর বানাইছে, আল্লাহ ঘর বানাই দিছে, ঘরটা দেখে অনেক খুশি হইছে, এত খুশি। কিন্তু ওনারা যে ঘরটা দিছে, ওই ঘরের পাশে আরেকটা ঘর, এই ঘরের চাইতে আরো বেশি সুন্দর। আল্লাহু আকবার। বাদশাহ হারুন রশিদ কয়, আচ্ছা, এই ঘরটা কার? কয়, আপনার রাজ দরবারে একজন ইউসুফ মানে যুগালি আছে, নাম হলো ইউসুফ, সে রাজমিস্ত্রির কাজ করে, তার জন্য আল্লাহ এই ঘরটা বানাইছে। সুবহানাল্লাহ। ওই যুগালির কাজ করে, এত বড় ঘরের মালিক হলো কেমনি? তা আপনি যখন ঘর বানাইতেছেন, সেখানে সেও কিছু পাথর মিশাই দিছে, দুনিয়ার কেউ না দেখলে দেখছে কি? এবার এতটুকু দেখার পরে স্বপ্ন ভেঙে গেছে। ঘুম থেকে উঠা এবার রাজ দরবারে এলান করে দিলে, "এই, রাজমিস্ত্রির খবর দাও।" খবর দিয়ে আনছে, কয়, "জোগালি কারে কারে নিছিল, এদেরকে ডাকো।" ডাক দিছে, কয়, "তোমার এই জোগালির কাজের মধ্যে ইউসুফ নামে কেউ আছে নাকি?" কয়, "হ্যাঁ আছে।" কয়, "ডাক দাও রে।" কয়, "তুমি কি পাথর টাথর মিলাইছিলা?" কয়, "হ্যাঁ মহারাজ, কিছু মিলাই দিছিলাম।" কয়, "আমার তো আপনার মধ্যে এরকম সামর্থ্য নাই, দুই একটা পাথর ছিল, আপনার পাথরের সাথে অ্যাড করে দিছি।" বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া কয়, "আরে, তুই যে দুই একটা পাথর মিলাইছস, আল্লাহ এত খুশি হইছে, আমি যে একটা ঘর বানাইছি আল্লাহর জন্য, আমার চাইতে সুন্দর ঘর জান্নাতে তোর জন্য বানায় রাখছি।" আল্লাহু আকবার। দুনিয়ার কেউ না দেখলে দেখছে কে?
এ মুসলমান যুবক বন্ধু, দুনিয়ায় থাকতে পারবেন না, কবরেই চলে যেতে হবে, কথা বলেন ঠিক না? এজন্য মরার আগে আগে কিছু করা দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, যারা দুনিয়ার জমিনের ভিতরে মাদ্রাসায় দান করে, মসজিদে দান করে, এতিম মিসকিনদেরকে দান করে, হাসরের কঠিন ময়দানে ওই বান্দা যখন হাসরের কঠিন ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াবে, ওই হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত বান্দা যখন কবরের মধ্যে যাবে, আল্লাহর রাসূল বলেন, এই যে দুনিয়াতে মসজিদে দান করলেন, মাদ্রাসায় দান করলেন, এই দান খয়রাতগুলো মানুষের আকৃতি বানাইয়া আপনার কবরে আপনার পায়ের সামনে পাহারা দেওয়ার জন্য আল্লাহ একজন মানুষ দাঁড় করায় দিবে। এই দান সদকাগুলো, এগুলাকে আল্লাহ মানুষের আকৃতি দিয়ে আপনার কবরে দাঁড় করায় দিবে। তুমি ঘুমাও, তোমাকে পাহারা দেওয়ার জন্য আমি আছি। সুবহানাল্লাহ পড়ে। এজন্য কবরের শান্তি আমরা সকলে চাই কি চাই না? আরো জোরে করে, চাই কি চাই না? দেখি এখানে কে আছেন মোনাজাতের আগে। আমার ভাই তো কালেকশন করেছেন, আমি অল্প একটু আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে হাত পাতিলাম। দেখি কে আছেন যে হুজুর আমি 10,000 টাকা মসজিদের জন্য দিব। আমি মুসাফির মানুষ, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি, আপনাদের জন্য দিল করে দোয়া করে যাব। কে আছেন দেখি 10,000 টাকা দিব? মাশাআল্লাহ, এক ভাই দিয়েছেন 500 টাকা, বলেন মারহাবা। প্রভু দানকে কবুল করেন, হায়াতের মধ্যে বরকত দিয়েন, কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দিয়েন, আল্লাহ বালা মুসিবত দূর করে দিয়েন, আল্লাহ জীবনের মধ্যে শান্তি দিয়ে দিয়েন, বলেন আমিন। কে আছেন বাপ? 10,000 টাকা দেবেন না কেউ নাই, একটা লোক চাই। মুসাফির মানুষ, বহু দূর থেকে আসছি, মোনাজাতের আগে 10 মিনিট, শুধু 10 মিনিট নষ্ট করব, 5 মিনিট, 10।